নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই পিঙ্কি রান্নাঘর অ্যান্ড ব্লগে। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো নরম তুলতুলে পারফেক্ট দই বড়া চাটনি সহ। তো কিভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। আর আমি এখানে দই বড়ার জন্য এই যে বিউলির ডাল নিয়েছি, তো রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এই যে ফুলে অনেকটা বড় হয়ে গেছে। আর এখানে দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা নিয়েছি। তো এগুলো সব একসঙ্গে বেটে নেব। ডালগুলো পুরো মিহি করে বেটে নিয়েছি। তো একইভাবে সব ডালগুলো বেটে নেব।
বন্ধুরা, আমি এখন ছবি আঁকছি, ছবিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এদিকে আমি গণেশ ঠাকুর এঁকেছি। এখন একটা নৌকা।
যে সমস্ত ডালগুলো বেটে নিয়েছি, তো এবার আদা আর কাঁচা লঙ্কাটা বাটবো। তো আপনারা চাইলে একসঙ্গেও ডালের সঙ্গে বেটে নিতে পারেন। যে ডালগুলো বেটে নিয়েছি, এর মধ্যে দেব লবণ, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, আর সামান্য একটু হিং দেব। একটা ব্লেন্ডার নিয়েছি, তো ব্লেন্ডার দিয়ে ভালো করে ঘাঁটিয়ে নেব। ডালটা ঘাঁটানো হবে তত বেশি বড়াগুলো ফুলবে আর নরম হবে। আট দশ মিনিট মতো ঘাঁটাতে হবে। ডালটা প্রায় দশ মিনিট মতো ফাটিয়ে নিয়েছি। এবার ঠিকঠাক হয়েছে কিনা যে বাটিতে জল দিয়েছি, এটা ছেড়ে দেখব, যদি ভেসে ওঠে তাহলে ফেটানো ঠিকঠাক হয়েছে। এই যে দেখুন জলে ভেসে উঠেছে, তো ডালটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। বড়ার জন্য এবার আমি তেঁতুলের চাটনিটা বানাবো। তো তেঁতুলের চাটনির জন্য কড়াতে অল্প একটু তেল দেব। তো এবার দেবো তেঁতুল গুলানো জল।
হাফ চামচ লবণ আর হাফ চামচ বিট লবণ আর দু চামচ চিনি। আর দেবো ভাজা মশলা। তো এতে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। যে দই বড়ার জন্য তেঁতুলের চাটনি আমার রেডি হয়ে গেল, এবার নামিয়ে নেব। তো বড়া ভাজবো, তার জন্য কড়াতে দিলাম তেল। এবার বড়াগুলো ভাজবো, একটু বড় বড় ভাজতে হবে। এই যে বড়াগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই বড়াগুলো ভাজলে তো আমার দই বড়া রেডি হবে। সুরজিৎ ছবি আঁকছে আর আমাকে বারবার ডেকে বলছে, মা দই বড়া তোমার রেডি হলো? সে দই বড়ার অপেক্ষায় আছে, ভাজা হওয়ার পরে খাবে। এবার দই বড়াগুলো ভাজা হয়ে গেল। এই যে বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, এই যে আঙুল দিয়ে রাখার মতো। এবার জলের ওপর দিচ্ছি অল্প লবণ। এবার জলের উপর বড়াগুলো দিয়ে দিব।
এবার দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর দই বড়ার জন্য এখানে আমি দই নিয়েছি, তো দইয়ের উপর দেব সাদা লবণ, বিট লবণ আর এক চামচ চিনি। এবার দইটা ভালো করে ফাটিয়ে নেব। এই দইটা ভালো ফাটিয়ে নিয়েছি। এবার বড়াগুলো জল থেকে ছেঁকে তুলে নেব। যে হাত দিয়ে চেপে চেপে জলটা ঝরিয়ে নেব।
আমি খেতে চলে এসেছি।
হ্যাঁ, তুই তখন থেকে বলছিস, ছবি আঁকছিস আর বলছিস হয়েছে হয়েছে। জল থেকে ছেঁকে তুলে নিয়েছি বড়াগুলো। এবার সাজিয়ে নেব। যে বড়ার ওপর দেব দই। যে বড়ার ওপর দই দিয়ে নিয়েছি। এবার দেবো তেঁতুলের চাটনি।
মা দেখতে ভালো লাগছে,
দেখতে ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। এবার দেবো ভাজা মশলা, অল্প একটু বিট লবণ, আর দেবো ওপর দিয়ে ঝুরি ভাজা। যে আমার দই বড়া সাজানো হয়ে গেল। দেখে তো জিভে জল চলে এসছে। এবার খেয়ে বলবো কেমন লাগছে। আর বাবু তো খাওয়ার জন্য পুরো রেডি। দারুণ লাগছে।
মা দারুণ লাগছে।
আর এখন তো গরমের সময় চলছে, তো এরকম ঠান্ডা দই বড়া থাকলে তো আর কিছু বলার নেই।